নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। মিজোরামের তুইরিয়াল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে প্রচুর পরিমাণে জল নিষ্কাশিত করায় প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন পূর্ব ধলাইয়ের ধলাখাল, হাতিখাল ও চেকারচাম এলাকার কৃষক ও চাষিরা। শনিবার রাত থেকে সোনাই নদী দিয়ে তুইরিয়াল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে জল ছুটে আসায় ধলাখাল সহ আশপাশ এলাকার দরিদ্র কৃষক ও চাষিদের বিভিন্ন ধরনের বাগান নষ্ট হয়ে গেছে। রবিবার এলাকার শঙ্খু দাস, বীরবল রিয়াং, মালসম মার সহ অন্যান্যরা বলেন, তুইরিয়াল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের জল নষ্ট করে দিয়েছে তাদের লেবু বাগান, কচু বাগান, রেমা বাগান, বেগুন, মরিচ, শিম সহ বিভিন্ন ধরনের সবজি বাগান নষ্ট হয়ে গেছে, অনেক জুমের ধানও। তারা বলেন, বেশ কিছু জুম ঘর ও জলের তোড়ে ভেসে গেছে। এদিন এলাকার ক্ষুব্ধ জনগণ বলেন, এলাকার অনুসূচিত জাতি ও জনজাতি সম্প্রদায়ের জনগণের একমাত্র আয়ের উৎস হল জুম ক্ষেত ও বিভিন্ন ধরনের চাষবাস। মিজোরামের তুইরিয়াল জলবিদ্যুৎ প্রকল্প বাঁধের জল তাদের সমস্ত কষ্টার্জিত ফসল ধ্বংস করে দিয়েছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এখন
আমার নাম শঙ্কু দাস। আমরা খাসিরতল এলাকাবাসী, ধলাখাল, খাসিরতল, চেকারচাম, আমরা বহুত কষ্ট বর্তমানে আছি। নেপকর নেপকয় বান ছাড়ছে জলের, এটার লাগি আমরা এখন দুদিন পরে যদি আরও যদি সারিয়ে এখন বর্তমানে সারে, তাহলে আমরা ঘর বাড়ি সারিয়া ভুবন পাড়ে উঠতে লাগবো।
হুম আসাম হুম আসাম গভর্নমেন্ট।
এখন বহুত কষ্টে আমরা বর্তমানে আমরা আছি। ধন্যবাদ।
আমরা গরুর ডুবিয়া আছে, আমরা গড় দিকে গড়ের ইনো জলাইয়া আছে তো এখন আমরা আমরা এখন তো ওদিকে লামা দিকে যাইতে লাগবো,
হুম ও জল আসছে। হ্যাঁ, কলা বাগান, লেবু বাগান সব ঘুরে আসছে।
সব
সব ডুবিয়া আছে, আমরা গড় দিকে পানি আছে।
হুম আচ্ছা, আসাম সরকার কোনো কিছু কইনি না?
না, কোনো কিছু তো হয় না, খালি নিউজ থেকে খালি হয় আমরা খালি জল ছাড়বো, খালি জল ছাড়বো,
আসাম সরকার।
ও
আর এগুলো জল গোয়া বন্ধ করে না।
আচ্ছা,
এখন আমরা মানে কলা বাগান, লেবু বাগান সব এটা জলিয়া মরিয়া শেষ হয়েছে, কিলা আমরা এখন চলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
Han en teh u tui hi
কিতা খাইতাম কিতা খাইতাম আমরা গরিব
hei vaimim te pawh hi buh te hi
গরিব মানুষ হইয়া বেজান চিন্তা হইছে।
tuikhungah hian a awm vek tawh a ni a chen ve chu
ওটা এগু মকই হইছে।
hei kan hmun phiah te hi
ও পানি ভিতর দিকে মরিচ বাইগন খপল কিতা বেজান আছে, কইতে পারছে না।
a chanve aia tam tuikhumah hian a awm vek tawh a,
ধান।
a rapthlak lutuk.
Khi ta khi thlam ani kan thlam thlam a chung chiah a awm tawh.
আমরা বেজান দুঃখ হইছে।
Hei tui hi a lian a lian zel a. Speed boat pawh speed boat pawh kal hlei thei lo.
পানি গো বেজান বড় হইছে।
Hei thlam kan hmun phiah hmun phiah bil hei thlam ani. Kan thlam chungah hian thawmhnaw te eng eng te pawh a awm a.
দান ওটা এগু পানি দিয়া সব লইছে।
Hei kan thlam ani hi a chung chiah hmuh hmuh theihin a awm tawh. A va rapthlak em.
আমরা বেজান চিন্তা হইছে রে।
Kan thlai zawng zawng a chim pil vek tawh tuiin. Hei thlam chungah hian thawmhnaw te a awm a.
Kan han en don ni thawmhnaw te hi eng eng nge. Tui vek ani tawh thlam pawh. A zai a zai a zai a zai a zai a zai es. Long chal ro long chal ro. Hei kan thlam chhung chu ni. Thei ding.
হুম।
So tinga thok son. Smo. So tinga thok son. So kawtkhar. Thlam chhunga thawmhnaw awm te. Kan la chhuak tum dawn ani. Harsa khawp mai. Vawiin September ni khat sanghnih sawmhnih pali. Nimin aiin a lian zawk ani. An la chhuah ziah chuan eng nge kan chan dawn tih pawh kan sawi theih lo. Khat la thei ding a. Hi thlam chhunga tui a luh ta leiin thawmhnaw hai hi a chim mek a chim zo ding ani leiin lak dawk mek ani.
Punthu ingkim burle bel hai punthu ka punthu ka chem ummo tutlo hai ho hai tu hi asrat khopela kanum sung khomin tu hi alolin manane apoi mo zu do do khong lo dok la thlam chunga tu hin chu kan umanta an lan su pe chun chu nepko dami gu charia dano remao sabji kita kiti lembu bagan loge khopol dan rema thongor সব পানি দিয়া দুগিছে কাটিবার তো দিকদারি হইছে কাটিবার ফারছে না। এ বেজান চিন্তা হইছে আমরা গরিব মানুষ হইয়া কিতা কইতাম বেজান দিল গুদু কইছে বড় পানি গো বেজান বড় ঠঙ্গর তো দেখবার পারছে না কিলা কাটবো দানি গু পানি ভিতর দিকে সবজি কিতা কিতি আছে দান তো আছে রেমা ওই গু খপল ওই গু ঠঙ্গর হইছে সব পানিয়া ডুবিছে ঠঙ্গর গু। দুই দিন নি তিন দিন আবার সারিয়া আবার সারিলে সব ধলাখাল গাঁও গু ডুবিব।
হুম। Gu thong gor hoise.
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।